টলিপাড়ায় আবারও সুখবর, কান পাতলেই শোনা যাচ্ছে বছর শেষে বিয়ের পিঁড়িতে বসছেন রাজদীপ তন্বী। জমজমাট প্রেম দিবস পালন হোক কিংবা বিশেষ দিনে একসঙ্গে সময় কাটানো, সোশ্যাল মিডিয়ায় ভরে রয়েছে রাজদীপ তন্বীর নানান সুন্দর মুহূর্ত। তবে প্রেমের বিষয়ে দীর্ঘদিনই রাগঢাক রেখেছিলেন তারা। এখন অবশ্য রাজদীপ ও তন্বী দুজনেই প্রকাশ্যে স্বীকার করেছেন তাদের প্রেমের কথা। কিন্তু কবে বিয়ের পিঁড়িতে বসছেন টলিপাড়ার এই পাওয়ার কাপল? এই প্রশ্ন অবশ্য অনেকদিন ধরেই ঘুরছে ইন্ডাস্ট্রির অন্দরে। এবার সরাসরি প্রশ্ন করা হলে উত্তরে ঠিক কি জানালেন রাজদীপ এবং তন্বী? একগাল হেসে রাজদীপ জানিয়েছেন, আরে না না, এই মুহূর্তে সত্যিই কোনো প্ল্যান নেই। সম্পর্কে রয়েছে আমরা, এটা তো সত্যি। তবে বিয়ের ব্যাপারটা দুই বাড়ি থেকে কথা বলে ঠিক করবে। এখনও এসব নিয়ে কোনো কথাই হয়নি। প্রসঙ্গত দু হাজার চব্বিশ সালে তন্বীর মা মারা গিয়েছেন, এক বছর হয়নি। তাই অভিনেতার কথায়, বাৎসরিক কাজ না হলে তো এ বিষয়ে কথা হয় না, এমনকি ভাবা উচিত নয়। তবে যেদিন বিয়ের দিন ঠিক করব সকলকে জানাবো। একই মত তন্বীরও। সেলেব হাউসের পক্ষ থেকে রাজদীপ এবং তন্বীর জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।